হ্যাঁ পরিচালক মহোদয় আছেন, প্রক্টর মহোদয়।
শিক্ষার্থী কল্যাণ ও পরামর্শদান কেন্দ্রের সম্মানিত পরিচালক, সম্মানিত মহোদয় আছেন, বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান আছে, অন্যান্য শিক্ষক মণ্ডলী। হয়। এর মধ্যে উনিশশো নয়শো একানব্বই শিক্ষাবিদ, তেরো।
عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.
আজকে চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের এই দিনে পাক হানাদার বাহিনী এবং এদেশের তাদের দোসররা আমাদেরকে মেধাশূন্য করতে আমাদের শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী সহ আমাদের অনেক বুদ্ধিজীবীকে হত্যা করা হয়। আমরা এই দিনে তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং তাদের যে অসমাপ্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন ছিল, আমাদের তরুণ প্রজন্ম তাদের থেকে তাদের চিন্তায় চেতনায় উদ্বুদ্ধ হয়ে এদেশকে এগিয়ে নেবে। আমরা মেধাশূন্য হব না, এই প্রত্যয় যেন আমাদের থাকে। তারা চেষ্টা করেছিল আমাদেরকে মেধাশূন্য করে এদেশকে অচল করতে, তারা পারেনি, পারবে না। নতুন প্রজন্ম আবার নতুন করে শুরু করে এই দেশকে একদিন সমৃদ্ধশীল দেশ গড়ে তুলবে। এই দিনে প্রতি বছরই আসে, আমরা প্রতি বছরের ন্যায় এবারও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে একত্রিত হয়েছি। আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী সবাই আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং আজকে তাদের জন্য আমরা দোয়াও করব।
আমরা চাই যে তারা যে আত্মত্যাগ করেছে, তাদের আত্মত্যাগের থেকে আমরা শিক্ষা নিয়ে এ দেশকে একদিন সমৃদ্ধশীল দেশ গড়ে তুলব, সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি। ধন্যবাদ।